এইদিকে গাড়ি রয়েছে আর সেই গাড়ি, তিনটে গাড়ি নিয়ে আমরা জার্নি করতে চলেছি। কোথায় যাচ্ছি? তো ডাব নিচ্ছে 60 টাকা করে পার পিস। তো welcome back to our channel, আমি অরিজিৎ, আমরা দেখছি জিৎ পূজা ব্লগ। তো সবাইকে প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আপাতত আমি রেডি হচ্ছি আর যাওয়া হচ্ছে নতুন একটি ডেস্টিনেশনে, দুদিনের ট্রিপে। তো মোটামুটি রেডি হয়ে গেছি, ঘর থেকে ভিডিও করছি, বাইরে বেরোবো আর ট্রিপটা বাই রোডে হবে। তো সম্পূর্ণ ভিডিওর মধ্যে থাকুন, চলুন যাওয়া যাক, শুরু করা যাক। আপাতত ব্যাগট্যাগ সব নিয়ে বাইরে চলে গেছে, আমি জাস্ট রেডি, জ্যাকেটটা পরবো, বেরিয়ে যাবো। চলুন তাহলে বাইরে গিয়ে আপনার সাথে কথা হচ্ছে। লাগেজপত্র রেডি হয়ে গেছে, এটা কিন্তু বাইক ট্রিপ হতে চলেছে আর আমিও মোটামুটি all set, ready ready city go, বেরাবো। এদিকে পূজা রেডি হয়ে গেছে, চলুন গাড়িটা নামা যাক, গিয়ে তারপর কথা বলছি। ঘন্টা দুয়েকের জার্নি হয়ে গেছে, মোটামুটি এসছি আর রেস্ট দিচ্ছি, চাটা খাওয়া হচ্ছে, বাইকে জার্নি করছি জানেন সবাই, আমি বলে দিয়েছি আপনাদেরকে। তো আপাতত এই সবাই চাটা খাচ্ছে, দেখছেন এই রেস্ট, এই গাড়ি রয়েছে, এই জল নিয়ে চলে এসছে, বিস্কুট খাচ্ছে, মুখে বিস্কুট রয়েছে দেখছেন, চা, লিকার চা, দুধ চা সবাই খাচ্ছে। এইদিকে গাড়ি রয়েছে আর সেই গাড়ি, তিনটে গাড়ি নিয়ে আমরা জার্নি করতে চলেছি। কোথায় যাচ্ছি ভিডিও শেষে জানতে পারবেন, যেতে যেতে বুঝতে পারবেন কোথায় যাচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক আর চাটা খাওয়া যাক। আমাদের সেকেন্ড হল, একটু লিকার চা নিয়ে নিয়েছি, একটু চাটা খাওয়া হচ্ছে, সব গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো অনেকটাই কাছাকাছি এসেছি যেখানে আমরা যাচ্ছি, হয়তো আপনারা বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি। তো সবটাই বলবো, ভিডিওর মধ্যে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন চাটা পুরো খাওয়া যাক।
এই মুহূর্তে আমরা নামখানা ক্রস করে এই ব্রিজ সাতানিয়া দোয়ানিয়া ব্রিজ ক্রস করছি। তো চলুন, অনেকটা কাছে চলে এসেছি, বুঝতে পেরে গেছেন এবার আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি Bakkhali. তো শুধু Bakkhali যাবো না, তার সাথে আরও অনেক জায়গায় ঘুরবো। তো ভিডিওর সাথে জুড়ে থাকুন, সমস্ত ইনফরমেশান আপনাদের জন্য রইল। চলুন যাওয়া যাক। এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি Bakkhali মেন সমুদ্র সৈকতের কাছে। এইবার আমরা একটা হোটেল নেবো। তো চলুন দেখা যাক কোথায় হোটেলটা নেওয়া যায়, হোটেলে ভাড়া কী আছে সেগুলো তো দেখবে। আর এই চলে এসেছি আমরা কাছাকাছি। এখানে কিন্তু প্রচুর হোটেল রয়েছে, হোটেল নিয়ে কোনো সমস্যা হবে না। আর আমরা যে হোটেলে উঠছি সেই হোটেলে ভিডিও তো অবশ্যই করবো। চলুন তাহলে যাওয়া যাক। Bakkhali পৌঁছে গেছি, আমি হোটেল নিয়ে নিয়েছি। এবার হোটেলে ভাড়া কী আছে না আছে ওটা আলাদা একটা ভিডিওতে বলবো। তো চলুন এবার ভিতরে যাওয়া যাক, একটু ফ্রেশ হই, হয়ে তারপর বাইরের দিকে বেরোবো। চলুন তাহলে ভিতর দিকে। মোটামুটি আমরা ফ্রেশ হয়ে গেছি। এবারে আমরা যে হোটেলটা নিয়েছি সেই হোটেলটা সম্বন্ধে একটু আপনাদেরকে বলে দিই, কারণ আমার চ্যানেলে তো একটা আলাদা করে হোটেলের ভিডিও থাকে, কোনো মানে দ্বিধা নেই সেটার জন্যে। তো Bakkhali এসেছি হোটেলে ভিডিও করবো না সেটা তো হতে পারে না, অসম্ভব ব্যাপার। তো চলুন যে হোটেলটা আমরা নিয়েছি সেই হোটেলটা একটু আপনাদের দেখিয়ে দিই, রুমগুলো দেখিয়ে দিই, ভাড়াটা কী আছে, ট্যারিফটা কী আছে সেটা দেখিয়ে দিই। আর ম্যানেজার দাদার সাথে যদি টাইম হয় একটু কথাবার্তা বলবো, ওনার নাম্বারটা নিয়ে নেবো। তো চলুন একটু রুমগুলো দেখে নিই আগে আমরা। লন এই স্টেট, ওটা দিয়ে মেন রোড, এটা থেকে স্টেট আসতে হবে। আসলে এই হলো প্রপার্টি, টোটাল প্রপার্টি রয়েছে। এই দেখতে পাচ্ছেন এখানে গাড়ি পার্কিং করার ব্যবস্থা রয়েছে, বাইক, আমরা সব বাইক নিয়ে এসেছি, এই যে বাইক পার্কিং করা রয়েছে এখানে। প্লাস এনাদের এই একটা প্রপার্টি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা যে রুমগুলো নিয়েছি তো সেই রুমে যাচ্ছি এখন ওপরে, ওপরে গিয়ে দেখবো কত করে রুম ভাড়া নিয়েছে সেগুলো বলবো। তো চলুন একটু রুমগুলো আগে দেখা যাক ওপরে গিয়ে। এই চলে এলাম আমরা রুমে, এই হলো রুম। আচ্ছা, রুম নাম্বারটা হলো দেখতে পাচ্ছেন 204 নম্বর রুম। এই আমরা রুমে এন্ট্রান্স করছি, এই ঢুকছি। বাহ, বেশ বড় রুম, দেখছেন বেশ বড় রুম। এই আমার সোনা মামাম রয়েছে, মামা হাই করো, হাই হাই, দেখতে পাচ্ছি হাই করে দিয়েছে। আচ্ছা, এখানে ডাবল বেড রয়েছে, এখানে আপনারা 4 2 6 জন আরামসে থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এখানে রয়েছে এই একটা পাখা, এই একটা পাখা, এইদিকে এসিও রয়েছে। আচ্ছা, এইদিকে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট আলমারি মতো রয়েছে।
পজিশন রয়েছে জামা কাপড় রাখার মতো। এখানে তো টেবিল টেবিল রয়েছে, একটু অগোছালো হয়ে গেছে, কিছু মনে করবেন না, কারণ আমরা এই রুমটা নিয়েছি। আর একটু বাথরুমটা দেখে নিই, এদিকে তো সুইচ বোর্ড, চার্জার মানে সব কিছু রয়েছে। এই হলো বাথরুম। আচ্ছা, এখানে একটা বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে, কুমোট রয়েছে, কুমোট সিস্টেম। হ্যাঁ, গিজার নেই, এমনি ঠিক আছে, লাইট টাইট সবই ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিকঠাকই। আচ্ছা, এই রুমটার ভাড়া আপনারা শুনলে অবাক হবেন, এত বড় রুমটার ভাড়া হলো 800 টাকা, ঠিক আছে, 800 টাকা ভাড়া। সিজন অফ সিজনে একটু আপ অ্যান্ড ডাউন হয়, ঠিক আছে, সেটা ম্যানেজার দাদার সাথে কথাবার্তা বলে নেবেন, কোনো অসুবিধা নেই। তো চলুন এবার একটু আমরা বাইরের দিকে যাই। দাদা এই আড়তে এখান থেকে এই খয়রা ইলিশ নেওয়া হচ্ছে, কারণ মাছ সেরকম কিছু নেই এখন বাজারে, রাত্রিরে যা হোক ভালো দেখা যাবে। তো এইগুলো 140 টাকা কিলো। তো খয়রা ইলিশ নিয়ে রান্না করিয়ে নেবো। চলুন তাহলে যেখানে রান্না করানো হচ্ছে সেই জায়গায় যাওয়া যাক। আমরা যে বাজার টাজারগুলো করলাম, মানে মাছ নিলাম, মাংস নিয়েছি আগে, চাল টাল কেনা হয়ে গেছে সব। যে হোটেলে দিয়ে রান্না করাচ্ছি সেই হোটেলটা একটু আপনাদের দেখিয়ে দিই কোন জায়গাটায়। চলুন। Bakkhali যে মেন রোড, মেন রোডের সাইড থেকে যে রাস্তা ঢুকে যাচ্ছে, এই হলো মা শীতলা হোটেল। দেখছেন এখানে এই লেখা রয়েছে welcome মা শীতলা হোটেল। এখানে আপনারা এসে বসে খেতে পারবেন, দুপুরে সব দুপুরে রাতে খাওয়া দাওয়া হয়। প্লাস আপনারা জিনিসপত্র এনে দিলে এনারা রান্নাবান্না করে দেয়, তার জন্য একটা রেট রয়েছে, সেটা আপনারা এসে সরাসরি এখানে কথা বলে নেবেন। আচ্ছা, এই হলো Bakkhali সমুদ্র সৈকত শুরু। এখান থেকে আমরা আগে বাইক রেখে এসেছি, বাইক পার্কিং কিন্তু আগে 10 টাকা করে করতে হবে আপনাদের। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে সব দোকানপাট রয়েছে, প্রচুর দোকান রয়েছে, খাওয়া দাওয়ার তো কোনো অভাবই নেই, আসলেই হয়ে যাবে, রান্না করিয়ে খেতে হবে এমন কোনো মানে নেই। আপনারা এসে যে কোনো হোটেল থেকে খেয়ে নিতে পারেন। এছাড়া আপনারা ঘুরতে আসলে যে কেনাকাটা করতে যান, প্রচুর দোকানপাট রয়েছে, দেখুন দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন এদিকে সারি সারি লম্বা লম্বা দোকান, প্রচুর দোকানপাট রয়েছে। আমার যে এই ভিডিওটা হতে চলেছে, এই ভিডিওটা কিন্তু ওই ওয়ান ডে ট্রিপ Bakkhali, মানে টোটাল এই ভিডিওর মধ্যে ইনফরমেশান থাকবে কীভাবে আপনারা আসছেন Bakkhali আর এসে এখানে কোথায় থাকবেন, হোটেল তো আমি দেখাচ্ছি, প্লাস এখানে আমরা যেভাবে রান্না করেই খাচ্ছি সেটা দেখালাম। এছাড়া এখানে তো প্রচুর হোটেল রয়েছে, এসে আপনারা খেয়ে নিতে পারেন। এছাড়া বাজারঘাট দেখায়। চলুন তাহলে যাওয়া যাক। আচ্ছা, আমরা কিন্তু Bakkhali তে যে এসছি, আমরা যে Bakkhali এসছি, আমরা কিন্তু বাই রোডে এসছি, মানে আমরা নিজস্ব গাড়ি নিয়ে এসেছি, মানে প্রাইভেট গাড়ি নিয়ে, যেটা বাইক নিয়ে এসেছি। আর যারা ট্রান্সপোর্টে আসতে চান, মানে বাসে বা ট্রেনে, তাদের তো শিয়ালদা থেকে অপশান রয়েছে, আপনারা ট্রেনে করে ডাইরেক্ট নামখানা, নামখানা থেকে টোটো, অটো, বাস সবই রয়েছে, ডাইরেক্ট Bakkhali চলে আসবেন, কোনো অসুবিধা নেই। এছাড়া আপনার ধর্মতলা থেকে বাসে ডাইরেক্ট নামখানা অবধি আসা যায়। আর নিজস্ব যাদের যাদের গাড়ি আছে তারা নিজস্ব বাই রোডে চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এই ইনফরমেশান রইলো। আর চলুন এবারে আস্তে আস্তে আমরা সামনের দিকে যাই। এই দাদার দোকান থেকে ডাব খাচ্ছি, তো ডাব নিচ্ছে 60 টাকা করে পার পিস। তো ডাবের জল যথেষ্ট মিষ্টি, অসাধারণ, এক কথা অসাধারণ। তো ডাবটা বেশ ভালো ডাব, মিষ্টি ছিল, তো দারুণ ডাব ছিল। তো চলুন ডাব খাওয়া যাক, যা হবে সব দেখাবো আপনাদের, কোনো অসুবিধা নেই। চলুন। এই কত দূর থেকে দেখুন হাঁটতে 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 ওই দিক থেকে হাঁটতে হাঁটতে এই এসে লাস্টে অব্দি এই পৌঁছালাম। বাপরে বাপ, কত দূরে!
এই যে যন্ত্র আমাদের ভাইপো ওইদিকে রয়েছে, সেই জলে নেমে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন আপনারা? এই দেখুন, এই জুম করে দেখাচ্ছি, ফ্যান গোটাচ্ছে। এই হলো Bakkhali সমুদ্র সৈকত। মোটামুটি ভিড় আছে, মোটামুটি ভিড় আছে, ঠিকঠাক, খারাপ না। এখন সবাই ছুটি কাটাতে চলে আসছে এখানে এক দুদিনের, বেশ ভালোই। দুদিন কি একদিনের, মানে দুদিন বা একদিনের ছুটি কাটানোর জন্য Bakkhali আসা যেতেই পারে। Bakkhali থেকে আপনারা এখান থেকে আরও অনেক জায়গা আছে ঘুরতে যেতে পারেন। এছাড়া এখানে অনেক ক্যাম্প হয়েছে, এছাড়া মৌসুনি আইল্যান্ড তো রয়েছেই। তো আপাতত আমরা এখানে সমুদ্রের পাশে এসেছি, এই যে সমুদ্র কাছে চলে এসেছি, একটুখানি এখানে থাকবো, তারপর আস্তে আস্তে আমরা রুমের দিকে যাবো। তো চলুন যাওয়া যাক। আমি এই মুহূর্তে নারায়ণী লজের কাছে এসে দাঁড়িয়ে আছি। এই হলো নারায়ণী লজ, যেটা আমরা উঠেছি এই লজের যে মেন এন্ট্রান্স হলো এইটা, ভিতরে গাড়ি রাখার জায়গা রয়েছে, প্লাস এখানে তো জেনারেটর সিস্টেম রয়েছে। এনারা বললো, এনার সাথে কথাবার্তা বললাম, এনাদের যে ম্যানেজার দাদা রয়েছে তার সাথে একটু বাদে কথাবার্তা বলছি। আচ্ছা, আমরা এই রোড ধরে যে আসছি, এই হলো Bakkhali মেন রোড, এই রোড ধরে এসেছি। আর এই জাস্ট এইদিকে আপনার 500 মিটার গেলে সমুদ্র সৈকত, এই রাস্তাটা সোজা গেলে। তা এই হলো লজ। টোটাল এনাদের এসি রয়েছে, নন এসি সব রুম রয়েছে। রুম এই হলো নারায়ণী লজের এন্ট্রান্স, এই ঢুকলাম। এই হলো রিসেপশন, দেখছেন এই বড় রিসেপশন। রিসেপশনে কেউ নেই এই মুহূর্তে, তো এখন ম্যানেজার দাদার সাথে কথাবার্তা বলা যাবে না, কারণ ওনারা একটু ব্যস্ত আছে, অনেক পার্টি এসছে এখানে। তো টাইম হলে অবশ্যই দাদার সাথে একটু কথা বলে নেবো, ফোন নাম্বার নিয়ে নেবো। আচ্ছা, এদের এখানে কিন্তু 24 ঘন্টা ইলেকট্রিসিটি রয়েছে, মানে কারেন্ট চলে গেলে জেনারেটর পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তো আচ্ছা, চলুন তাহলে আস্তে আস্তে আমরা এবার রুমের দিকে চলে যাই। এই হলো ওই যে এখানে খাবার বানাতে দিয়েছিলাম, এই যে সেই মাছ। আচ্ছা, এই হলো চিকেন নিয়েছিলাম আমরা, চিকেন আর ভাত তো আমরা দিয়ে দিয়েছি বানানোর জন্যে। আর এই হলো আমার সোনামার খাবার, মাম্মামের খাবার। তো এই হলো টোটাল খাবার নেওয়া হয়েছে। খেয়ে দিয়ে লাস্টে বলবো কেরাম টেস্ট রান্নার। দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা সন্ধ্যাবেলা Bakkhali মার্কেটে চলে এসেছি ঘুরু ঘুরু করতে। তো এই হলো টোটাল মার্কেট, মার্কেট প্লেস, প্রচুর দোকানপাট রয়েছে দেখছি এখন। তো আপাতত দেখুন, আর দারুণ লাগছে। তো এইবারে হলো কি আপনাদের সামনে তুলে ধরি কিরাম কি রয়েছে মার্কেটটা। তো চলুন দেখা যাক সামনের দিকে। এই হলো সন্ধ্যাবেলা মার্কেট, প্রচুর দোকানপাট রয়েছে। তো চলুন এমনি সমুদ্রের ধারে যাই, সমুদ্র তো ঠিক নয়, মানে এই যাই একটু বিচের ধারে যাই, কি বসেছে দেখি। এই হলো সন্ধ্যার বাজার, Bakkhali সমুদ্র সৈকত। দেখুন আমার সোনা মাম্মাম, এই দেখো, দেখো তোমরা দেখো কেমন ঘোড়া চড়ছে, দেখো সোনা মাম্মাম।
দেখছো তোমরা সোনামামা কেমন কেমন চড়ছে দেখো। সন্ধ্যাবেলায় এই সেখানে গরম গরম মাছ ভাজা পাওয়া যাবে, আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন এইদিকেও রয়েছে ভুট্টা, এইদিকে ফুচকা রয়েছে দেখছেন, এইসব ফুচকা লাইন দিয়ে ফুচকা, পাপড়ি চাট, মোটামুটি জমজমাট, মানে সেরকম কিছু নয় তো খারাপও নয়, ঠিকঠাকই আছে। তো এখন আমরা ফুচকা খেতে যাবো ওই দোকানে গিয়ে এখন ফুচকা খাবো এই দোকান থেকে। তো চলো দেখি কত করে ফুচকা দেয় এরা, 10 টাকা কটা ফুচকা দেয়। আচ্ছা ও খাচ্ছিল সুইট কর্ন, দেখি সুইট কর্নটা টেস্ট করে দেখি কেমন লাগছে। মিষ্টি মিষ্টি। হ্যাঁ ফুচকা কত করে? 10 টাকা কটা? 10 টাকা 5টা, 10 টাকা 5টা ফুচকা। খাওয়া যাক কেমন টেস্ট দেখি, চলুন ফুচকা খাই। আমরা সমুদ্র থেকে আপাতত রুমে চলে এসেছি। এইবারে হলো কিছুক্ষণ রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পর খাবার তো আমরা হোটেলে বানাতে দিয়েছি, যেটা দুপুরবেলা বানিয়েছিলাম, তো ওখান থেকে খাবার দিয়ে যাবে। দিয়ে গেলে দেখবো কী খাবার দাবার দিয়েছে। অ্যাকচুয়ালি আমরা দিয়েছিলাম হলো চিকেন করতে আর রুটি। তো খাওয়া দাওয়ার পরে লাস্টে রাত্রে ফাইনালি আপনাদেরকে বলে দেবো যে খাবার দাবারে কেমন টেস্ট হয়েছে। তো চলুন দেখা যাক ওরা খাবার দাবার নিয়ে কখন আসে।
আচ্ছা, আমাদের কিন্তু এই চিকেন কষা পরোটা এই অর্ডার করা হয়েছিল, এই দিয়ে গেল গরম গরম জাস্ট। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো, করে তারপরে ভিডিওটা বন্ধ করে দেবো। তো চলুন খাওয়া দাওয়া করা যাক।
তো আমরা জাস্ট খেয়ে দিয়ে সবে উঠলাম, খাওয়া দাওয়া দারুণ টেস্ট ছিল। ওইদিকে মাম্মাম শুয়ে পড়েছে, তো অনেক রাত্রি হয়েছে, বেশি কথা বাড়াবো না। আজকের মতো টাটা, গুড নাইট। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে টাটা।